আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান মাহমুদ, ওবায়দুল কাদের বললেন কি, আর যুক্তরাষ্ট্র সাফ যা জানিয়ে দিলোএখন কি হবে? আওয়ামীলীগের প্রচার প্রচারণা ব্যর্থ। মুহূর্তের মধ্যেই কত কয়েকদিনের লাভ ক্ষতিতে পরিণত হলো। আওয়ামীলীগের মন খারাপ হয়ে গেল। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে আওয়ামীলীগের খুবই করুণ অবস্থা এখন। কি বলল, কি কত বড় বড় কথা, আর কি হয়ে গেল। হাসান মাহমুদ সাহেব কত সুন্দরভাবে বললেন, মানে এমনভাবে বলেছেন, নৌকোটুকু উপহার দিয়েছে পিটার হাসকে, যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে সম্মত হয়েছে, মানে সম্মত এটা তো আগে থেকেই ছিল, মানে এমন ভাব মনে হয় যেন নতুন সরকারের সাথে নতুন মাত্রায় নতুন উদ্যমে ইতিবাচক পথ চলা, এরকম না, সেরকমই বলার চেষ্টা করেছেন জনাব হাসান মাহমুদ মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। জনাব ওবায়দুল কাদেরও সেম, যে জাদু দেখানো পিটার হাসও অভিনন্দন জানিয়েছেন, কত খুশি, উচ্ছ্বাস, আনন্দ। কিন্তু ম্যাথিউ মিলার সবার মন খারাপ করে দিলেন, সাফ কথা জানিয়ে দিয়েছে, রহস্যময় কথা বলেছে। এটা একটু বিশ্লেষণ করা অতি জরুরি দর্শক। আবারও যুক্তরাষ্ট্র বলল নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, সব দল অংশ না নেয় হতাশ। এর মানে যুক্তরাষ্ট্র সেই পুরনো কথাই আছে। এবং এই কথা বলার পর কিন্তু ওবায়দুল কাদের আবার বলেছেন যে আসলে দেশি বিদেশি নানান অপতৎপরতা এখনও যে নাই সেটা বলা যাবে না, এর মানে ভয় আছে। যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছেন, তাহলে সব ঠিক হয়ে গিয়েছে, পিটার হাস অভিনন্দন জানিয়ে একেবারে মিলে গিয়েছেন আওয়ামীলীগের সাথে, খুশি, তো ওগুলো ম্লান হয়ে গিয়েছে একটা, এটা হচ্ছে বাস্তব। যুক্তরাষ্ট্র স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে। আবারও বলছি, পিটার হাস যদি একশো বারও ব্যক্তিগত অনানুষ্ঠানিক অভিনন্দন জানায়, প্রত্যেক দিন যদি কয়েকটা নৌকা উপহার নেয় এক একজন মন্ত্রীর কাছ থেকে, তারপরও যুক্তরাষ্ট্রের অবস্থান হচ্ছে ম্যাথিউ মিলার যা বলল তা সুদূর প্রসারী ভাবে। ম্যাথিউ মিলারের এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যুক্তরাষ্ট্র যে কোনো সময় আগামী ছয় মাস পর বা যে কোনো সময় বিভিন্ন ধরনের স্যাংশন দিতে পারে, এটা এখনও আমরা ধারণা করছি। সব জায়গায় যুক্তরাষ্ট্র রাতারাতি স্যাংশন দেয় না, কোথাও কোথাও নির্বাচনের তিরিশ চল্লিশ উনত্রিশ দিন পরও দিয়েছে, কোথাও দুই মাস পর, কোথাও চার মাস পর, কোথাও চার বছর পর, দশ বছর পরও দেয়। অতএব যুক্তরাষ্ট্র তাদের পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় কাজ করছে। কখন কি বল করবে বলবে এটা কাউকে বুঝিয়ে জানিয়ে করবে না। যুক্তরাষ্ট্র তাদের গণতন্ত্র প্রতিষ্ঠা বা গণতন্ত্রায়নের প্রক্রিয়ায় অনড় আছে। এই এটা হচ্ছে মূল মেসেজ ম্যাথিউ মিলার বক্তব্য। আবারও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। অথচ একদিন আগেও ডক্টর হাসান মাহমুদ, জনাব ওবায়দুল কাদের তার বলার চেষ্টা করেছেন নির্বাচন নিয়ে বিতর্ক হলে বা সমস্যা হলে তাহলে সবাই মেনে নিয়েছে কেন, সবাই অভিনন্দন জানিয়েছে কেন?
সবাই তো অভিনন্দন জানাচ্ছে, মানে এরকম অভিনন্দন জানানো, মেনে নেওয়া, সরকারের সাথে কাজ করা আর নির্বাচন সুষ্ঠু হয়েছে কথা বলা এক নয়, সেটা আবার প্রমাণিত হলো। কাজ করা, এনগেজমেন্ট, এটা যুক্তরাষ্ট্র সবার সাথে বা এর চাইতেও খারাপ অবস্থা হলেও রাখবে, সেটা ভিন্ন কথা, কিন্তু নির্বাচনকে স্বীকৃতি না দেয় এটা আলাদা বিষয়। অথচ ম্যাথিউ মিলারের হ্যান্ডশেক আর হাসি মুখে ছবি, এটার মাধ্যমে নির্বাচনকে বৈধতা দিয়েছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, অথচ নির্বাচনকে বৈধতা দেয়নি, এটা প্রমাণিত হয়ে গেল। একই সঙ্গে রাজনৈতিক বিরোধী দলে দলীয় কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার এবং নির্বাচনের দিন অনিয়মের বিষয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্রের। মানে কোনো অ্যাঙ্গেল থেকেই এটাকে কোনো নির্বাচন হিসেবে গ্রহণযোগ্যতা যুক্তরাষ্ট্র দিতে চাইছে না। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর প্রশ্নের জবাবে কথা বলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। মুশফিক তার কাছে জানতে চান, বাংলাদেশে গণতন্ত্রে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে এবং বিরোধী দলের হাজারো নেতাকর্মীকে জেলে রেখে আনুষ্ঠানিক প্রচারণার প্রচারণার নির্বাচনের অনুষ্ঠিত প্রতারণার নির্বাচনের জবাবে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে? এর আগে আপনি যেমনটা আপনার বিবৃতিতে উল্লেখ করেছিলেন, এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, বিরোধী রাজনৈতিক দলের কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার, যেহেতু জাতিসংঘের তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রেফারেন্সেবল, তা পঁচিশ হাজার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের মতে গ্রেপ্তার করে এবং নির্বাচনের দিন অনিয়মের রিপোর্টে আমরা উদ্বিগ্ন। অন্য পর্যবেক্ষকদের সঙ্গে আমার দৃষ্টিভঙ্গি শেয়ার করি যে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। দেখেন, আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে দেশে বিদেশে, এমনকি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী একথাও বলেছেন যুক্তরাষ্ট্র থেকে পর্যবেক্ষক এসেছে এবং সমস্ত পর্যবেক্ষকরা নাকি নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে এবং কিছু সার্টিফিকেট দিয়েছে তা তাদের সংবাদ সম্মেলনে দেখেছি, যাচাই বাছাই ছাড়াই সার্টিফিকেট, অটো সার্টিফিকেট, যেহেতু দামি পর্যবেক্ষক তো দিবেন এই সার্টিফিকেট। অথচ ম্যাথিউ মিলার বলছেন যে অন্য পর্যবেক্ষকের সঙ্গে আমরা দৃষ্টিভঙ্গি শেয়ার করি নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। এর মানে যারা আসলে প্রকৃতপক্ষে নিরপেক্ষভাবে এই নির্বাচন দূর থেকে হলেও পর্যবেক্ষণ করেছে তাদের কাছে নির্বাচন সুষ্ঠু হয়নি। সব দল নির্বাচনে অংশগ্রহণ না করায় আমরা সব দল নির্বাচনে অংশগ্রহণ না করায় আমরা হতাশ। এই ডিপ্লোমেসিতে হতাশ শব্দটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই হতাশ মানে যুক্তরাষ্ট্র তাদের বাউন্ডারির মধ্যে বা তাদের নীতি, আদর্শ এবং সক্ষমতা অনুযায়ী কোনো পদক্ষেপ নিতে পারে। এমনিতে হতাশ হয়তো আর ঘুমিয়ে থাকবে না। ডিপ্লোমেসিতে এই হতাশার অনেক অর্থ বহন করে। নির্বাচনের সময় এবং নির্বাচনের আগের মাসগুলোতে সহিংসতার নিন্দা জানাই আমরা, এখনও নিন্দা জানাই। যদিও বাংলাদেশের জনগণ, গণতন্ত্রপন্থী জনগণই যুক্তরাষ্ট্রের প্রতি চরম ক্ষুব্ধ। আপনি দেখবেন এইসব নিউজ যেখানে প্রচার করা হয়, এমনকি আমরা যারা বিশ্লেষণ করি সেই সব নিউজের মন্তব্য তো জনগণ ব্যাপক সমালোচনা করে, যুক্তরাষ্ট্রের, যে যুক্তরাষ্ট্র শুধু নিন্দাই জানাবে, শুধু বলেই যাবে, আশাই দেখাচ্ছে, কিছু করবে না, কেন করছে না, তো এগুলোর জবাব আছে। দর্শক, সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র এমনি এমনি হয়নি। আমার আপনার মন্তব্যে অনুপ্রাণিত হয়ে কিছু করলে তারা সারা পৃথিবীতে পৃথিবী নেতৃত্ব দিতে পারতো না। যুক্তরাষ্ট্র কখন কোন কাজটা করা উচিত, কখন কোনটা উচিত না, কোনটা তাড়াতাড়ি করা উচিত, কোনটা লেটে করা উচিত, এগুলো তাদের কাছে সুবিবেচনা প্রসূত পরিকল্পনা আছে। অতএব তারা তাদের মতো করবে। এবং এর সাথে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, সেই স্বাধীন সার্বভৌম দেশের নেতৃত্বে আছে, ক্ষমতায় আছে আওয়ামী লীগ। অতএব একটা স্বাধীন সার্বভৌম দেশে এসে তো যুক্তরাষ্ট্র যা ইচ্ছা তা করতে পারে না, তাদের কিছু লিমিটেশনস আছে। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই বাংলাদেশের জনগণকে করতে হবে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী লিমিটের মধ্যে থেকে যুক্তরাষ্ট্র যতটুকু তৎপরতা চালাতে পারে সেটা গণতন্ত্রপন্থীদের আন্দোলনে অ্যাসিস্ট্যান্ট ফোর্স হতে পারে, এর বাইরে কিছু নয়। তো বাংলাদেশের জনগণের প্রত্যাশা যুক্তরাষ্ট্রের প্রতি বেশি। জাস্ট আপনারা এতটুকু আশা করেন, আমি জানি যে দ্রুত স্যাংশন কেন দেয় না, এর উত্তরে বলবো স্যাংশন দিবে, সময় হলে দিবে। এখানে একটা কথা খুব সিগনিফিকেন্টলি বলেছেন পিটার হাস, আগামী কয়েক মাস কাজ করতে চায়, এর মানে কয়েক মাস পর স্যাংশন দিতে পারে বলে আমার যথেষ্ট ধারণা। এবং এর সাথে যুক্তরাষ্ট্র বাংলাদেশ কম করেনি, অনেক কিছুই করেছে। যেখানে সারা পৃথিবীতেই কিন্তু বাইডেন প্রশাসন গণতন্ত্র সুসংহত করার জন্য কাজ করে, টু কন্টেইন চীন, কারণ চায়না যেখানেই ঢুকে সেখানেই একটা অথরিটেরিয়ান রেজিম এস্টাবলিশড হয়। অতএব এই জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, টু কন্টেইন চায়না ইউএস। এজন্যে বাংলাদেশে কি না করেছে, ব্লিংকেন কথা বলেছে, উজরাজে এসেছে, ডোনাল্ড লু এসেছে, চিঠি দিয়েছে, পিটার হাসের ব্যাপক দৌড়ঝাঁপ, অনেক কিছুই করেছে। যুক্তরাষ্ট্র কিছু করেনি, যুক্তরাষ্ট্রকে আপনার গালাগালি করে লাভ নেই। অনেকেই দেখছে যুক্তরাষ্ট্র গালাগালি করছে, এই নিন্দা জানায় তাতে অখুশি, যে নিন্দা জানার মধ্যে সীমাবদ্ধ। এই যে বিএনপি গত এক বছর যাবৎ যে আন্দোলন করেছে, জামাত ইসলামী যতটুকু করতে পেরেছে, বিএনপি বড় বড় তারুণ্যের সমাবেশ করেছে, বিভাগীয় সমাবেশ করেছে, যা করতে পেরেছে তো, এবং এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অনেকটা বন্ধ হয়েছে, এগুলো যুক্তরাষ্ট্রের অবদান। অতএব যুক্তরাষ্ট্র কিছু করেনি, যুক্তরাষ্ট্র শুধু নিন্দাই জানিয়ে যাবে না, এরকম বলবেন না। যুক্তরাষ্ট্র অনেক কিছু করেছে, সময় হলো অনেক কিছু করবে। এর চাইতে বেশি কিছু একটা স্বাধীন দেশে করাটা অনেক ক্ষেত্রে দৃষ্টিকটু। নিয়ম অনুযায়ী তারা স্যাংশন দিতে পারে, এবং স্যাংশন তো অলরেডি দিয়েছে, ভিসা স্যাংশন দিয়েছে, র্যাবের উপর স্যাংশন দিয়েছে। এই ভিসা স্যাংশন যে কত ব্যাপক, এই যে ক্যাম্বোডিয়া বা বিভিন্ন দেশের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, তার চাইতে ভিসা স্যাংশন তো আরও ব্যাপক হতে পারে। এখন ভিসা স্যাংশনে কারা কারা পড়েছে তা তো আর আমরা জানবো না। হতে পারে এই নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত তারা সবাই পড়েছে, হতে পারে। অতএব যুক্তরাষ্ট্র কিছু করছে না এটা বলার কোনো কারণ নেই, অনেক কিছুই করছে।
তবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এটা অনেকে চান আমি জানি, কিন্তু না, সেটা প্রত্যাশা করা উচিত নয়। যদিও অর্থনৈতিক নিষেধাজ্ঞাও দিতে পারে, কেন প্রত্যাশা করা উচিত নয়? কারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে, অর্থনীতির উপর প্রভাব পড়লে বিএনপি জামাতের লোকজন বেশি কষ্ট পাবে। এজন্য অর্থনৈতিক স্যাংশন না আসুক। এবং অর্থনৈতিক স্যাংশন আসলে দেশের এমন একটা পরিস্থিতি হবে, আওয়ামী রেজিম চেঞ্জ হলেও সেই পরিস্থিতি কাটিয়ে ওঠা কঠিন হবে। এই জন্য অর্থনীতি ভালো থাকুক, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও, সেটা আমাদের প্রত্যাশা থাকবে। এর সাথে সাথে সহিংসতার বিষয়ে বিশ্বাসযোগ্য স্বচ্ছ তদন্ত, এতে জড়িতদের জবাবদিহিতায় আনতে বাংলাদেশ সরকারকে আমরা উৎসাহিত করছি। এর মানে নির্বাচন হয়েছে যে কোনো যেভাবেই হোক না কেন, ভোট বারো পার্সেন্ট হোক আর চল্লিশ পার্সেন্ট হোক আর একচল্লিশ পার্সেন্ট হোক, হয়ে গিয়েছে, এটা বললে কোনো কাজ হবে না। তদন্তের আহ্বান আছে। ইউরোপীয় ইউনিয়নও সমালোচিত তদন্তের কথা বলেছে, যুক্তরাষ্ট্র তদন্তের কথা বলছে, অতএব ছাড় পাবে না। টুডে আর টুমোরো, একদিন না একদিন এই কারচুপির জন্য ভোটাধিকার হরণের জবাবদিহি করতে হবে, সে ভয়েস আপনাদেরকে রেজ করতে হবে। একই সঙ্গে রাজনৈতিক সহিংসতা পরিহার করতে হবে, সব দলের প্রতি আহ্বান জানাই। এরপর অন্য এক প্রশ্নে ম্যাথিউ মিলারের কাছে জানতে চাওয়া হয়, যখন আপনারা বলেছেন বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য হয়নি, তাহলে যুক্তরাষ্ট্র কি টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বীকৃতি দেবে না? জবাবে ম্যাথিউ মিলার ইংরেজিতে দুটি শব্দ উচ্চারণ করেন, তা হলো নো নো। এখন এই নো নো এটা একটা রহস্যময়, এটা কয়েকটা অর্থ হতে পারে। স্বীকৃতি দিবে না শেখ হাসিনাকে, বিষয়টা এরকম হতে পারে। আবার স্বীকৃতি দেবে না বিষয়টা ওরকম নয়, এখানে স্বীকৃতি দেয়া না দেওয়ার বিষয় না, এটা উত্তর হতে পারে। তা আমি মনে করি এখানে ম্যাথিউ মিলার নো নো বলতে বুঝিয়েছেন স্বীকৃতি দিবেন, স্বীকৃতি দেয়া না নেওয়ার কিছু নেই, স্বীকৃতি আগেও কাজ করতো, এখনও কাজ করবে, এবং নির্বাচনের পর তো কাজ করছে, পিটার হাস সাক্ষাৎ করেছে, মানে এটা এখানে স্বীকৃতি দেওয়ার না নেওয়ার কিছু নেই, স্বীকৃতি দিয়েছে অলরেডি, যেহেতু কাজ করছে নতুন সরকারের সাথে কাজ করতে সম্মত হয়েছে, এর মানে স্বীকৃতি দিয়েছে। তাহলে ম্যাথিউ মিলারের নো নো এর অর্থ কি? এই নো নো অর্থ হচ্ছে যে এখানে স্বীকৃতি দেয়া না দেয়া এটা বিষয় না, এখানে বিষয় অন্য জায়গায়। ম্যাথিউ মিলার এটা বোঝাতে চেয়েছেন বলে আমি মনে করি।